আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. So HulkenStein তাদের ষষ্ঠ অফিস এই বছর খুলতেছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের QNA Publication-এর কার্যক্রম অনেক বড় হয়েছে, যার কারণে QNA Publication-এর রাইটার এবং প্রুফ রিডার এবং টাইপিস্ট এবং ফরম্যাটার যারা আছে তাদের জন্য আমরা আরেকটা স্পেস ডিজাইন করছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমাদের অ্যাটলিস্ট বাইশ জনের সিটিং ক্যাপাসিটি আছে। আমাদের এখানে ডিসকাশন বোর্ড আছে, আমাদের একটা সুন্দর আলমারি আছে যেখানে আমরা যত বই রাখবো। এবং আমার খুব পছন্দের, এই সোফাটা কিন্তু সেই না, আমার পছন্দের খুব পছন্দের একটা জিনিস ছিল এইটা। আমি দুই হাজার উনিশ সাল থেকে স্বপ্ন দেখছিলাম যে আমি যখন একটা QNA Publication অফিস দিব, আমার একটা পুরাতন টাইপরাইটার আমি একটা শোপিস হিসাবে হলো রাখবো। সো এটা অলরেডি আছে। এবং এখানে প্রত্যেকেরই নিজস্ব ওয়ার্কিং স্পেস আছে, আমাদের মিটিং এন্ড ডিসকাশন বোর্ড আছে, আমাদের নোটিশ বোর্ড আছে। বাট এটা অ্যাকচুয়ালি পশ জায়গা, এটা খুব চিল জায়গা, এখানে মজা নাই। Let's go to the place where the magic begins. তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা বিগত দুই ঘন্টা যাবত অফিস গোছাইছি। এই যে আমাদের সেই বই, বই আর বই, ঠিক আছে? সো এই বইয়ের আমরা আরো একটা অফিস ওই সাইডে বাড়াইছি, ওইদিকে আমাদের প্রেসও আছে। সো মোটামুটি এখন তিন তিনটা ভবনে QNA Publication কাজ করতেছে। সো সামারিটা কি বলো দেখি পোলাপান? সামারিটা হইলো QNA Publication-কে এবং HulkenStein-কে ভালোবাসা দিয়ে এতদূর নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এই অফিসের থ্রুতে আমরা তোমাদেরকে আরো বেটার কোয়ালিটির বই ইনশাল্লাহ পৌঁছায় দিব। আমাদের প্রতি ভালোবাসা এবং সাপোর্টটা বজায় রাখিও। আমি আনাস ফেরদৌস এবং HulkenStein আজকে যতদূর আসছে সেটা মহান আল্লাহ তাআলার রহমত এবং শুধুমাত্র তোমাদের ভালোবাসার কারণে। সো thanks a লট এবং এই ভালোবাসাটা বজায় রাখিও। আসসালামু আলাইকুম, টাটা।